আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট, শনিবার 31 তারিখ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, সেই সাথে রবিবার 1 তারিখ বাংলাদেশের আবহাওয়াটা কিরকম থাকবে, তো সকল বিস্তারিত নিউজ এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শনিবার 31 তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া? তো শনিবার 31 তারিখ থেকে কিন্তু বাংলাদেশের উপরে ভারী বৃষ্টি, সেই সাথে কিন্তু বজ্রসহ ঝড়ের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। তো প্রথমে রয়েছে বাংলাদেশের এই যে ঢাকা, সেই সাথে বরিশাল, তারপরে সিলেট, চট্টগ্রাম, তো এইসব বিভাগের উপর দিয়ে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টিপাত সহ বজ্র সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ বজ্র ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলা থেকে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো এবং সিলেট বিভাগের জেলাগুলো। তো একই সাথে খুলনা, তারপরে এদিক দিয়ে রয়েছে রংপুর, সেই সাথে রাজশাহী, এইসব বিভাগের ময়মনসিংহ, এইসব বিভাগের আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকবে। তো সকাল 10টার দিকে বাংলাদেশের আবহাওয়াটা কিরকম থাকবে? তো সকাল 10টার দিকে কিন্তু বাংলাদেশের এই যে ময়মনসিংহ, সিলেট, সেই সাথে রাজশাহী, তারপরে রয়েছে খুলনা, বরিশাল, সেই সাথে ঢাকা, তো এইসব বিভাগের উপরে কিন্তু ভারী বৃষ্টিপাত নামার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে রয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তো ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। সেই সাথে আমরা যদি দেখে লক্ষ্য করি, এদিকে রয়েছে সিলেট বিভাগের জেলাগুলো। তো সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, তো এইসব জেলার উপর দিয়ে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে রাজশাহী বিভাগের জেলাগুলো। তো রাজশাহী বিভাগের যেসব জেলাগুলোর উপর দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে বা 10টার দিক থেকে, তো রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, তো এইসব জায়গার উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ বজ্র সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগের জেলাগুলো। তো খুলনা বিভাগের মেহেরপুর, তারপরে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, তারপরে যশোর, কুষ্টিয়া, নড়াইল, তারপরে মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, তো এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে এদিক দিয়ে রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলো। বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু একই সাথে সকাল 10টার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ভোলা, তো এইসব জেলা এবং রয়েছে এদিকে ঢাকা বিভাগের জেলাগুলো। তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, তো এইসব জেলার উপর দিয়েও কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রয়েছে এদিক দিয়ে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। সেই সাথে এদিক দিয়ে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সকাল 10টার দিকে এদিকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনাও রয়েছে।
তো একই সাথে কিন্তু বঙ্গোপসাগরের আবহাওয়াটা কিন্তু এরকমই থাকবে। বঙ্গোপসাগরের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে কিন্তু সাগর উত্তাল রয়েছে। তো একই সাথে আমরা যদি এদিকে রংপুরের আবহাওয়া দেখি, তো রংপুরের আবহাওয়াটা কিন্তু সকালের দিকে 10টার দিকে কিন্তু আংশিক মেঘলা থাকবে। দুপুর 1টার দিকের আবহাওয়া দেখি, তো দুপুর 1টার দিকে বাংলাদেশের আবহাওয়াটা কিরকম থাকবে? তো দুপুর 1টার দিকে বাংলাদেশের ময়মনসিংহ, সেই সাথে সিলেট, তারপরে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপরে ঢাকা, সেই সাথে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের উপর দিয়েও কিন্তু বৃষ্টি নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত নামবে খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে 1টার দিকে। তো দুপুর 1টার দিকে কিন্তু খুলনার যশোর, তারপরে এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, সাতক্ষীরা, সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে। একই সাথে কিন্তু আরও বাদবাকি যেসব বিভাগীয় জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, সেই সাথে চট্টগ্রামের কুমিল্লা, তো চট্টগ্রাম বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে সব জেলার উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে ঢাকা বিভাগের ফরিদপুর, তারপরে রাজবাড়ী, মাদারীপুর এইসব জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টার দিকে। একই সাথে আমরা যদি একটু 3টা 4টার দিকের আবহাওয়া দেখি, তো দুপুরের দিক থেকেও কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি এরকমই বিরাজ করবে। এই যে 2টা, তারপরে 3টা, তো এই টাইমগুলোতে কিন্তু বাংলাদেশের এই যে রাজশাহী, তারপরে ঢাকা, সেই সাথে সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে, সেই সাথে এখান দিয়ে কিন্তু হালকা পাতলা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি একটু আর একটু সন্ধ্যার দিকের আবহাওয়া দেখি, তো সন্ধ্যার দিকেও কিন্তু আবহাওয়াটা মোটামুটি এরকমই থাকবে। বরিশাল, তো বরিশাল বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, তারপরে রয়েছে দিয়ে ঢাকা, তারপরে সিলেট, ময়মনসিংহের এদিক দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়া মেঘলা থাকবে। রাজশাহী, তারপরে রংপুর এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে সন্ধ্যার দিকে। সেই সাথে আমরা যদি একটু রাতের দিকে যাই, তো রাত 9টার দিকে আবহাওয়াটা কিরকম থাকছে? তো রাত 9টার দিকে খুলনা, বরিশাল, ঢাকা এইসব বিভাগের আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে আংশিক। সেই সাথে কিন্তু এই সিলেট বিভাগের উপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাতের দিকে। তো সিলেট, সেই সাথে ময়মনসিংহ, রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায়, সেই সাথে রয়েছে মেহেরপুর, খুলনা বিভাগের মেহেরপুর জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 9টার দিকে। সেই সাথে রংপুরের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পঞ্চগড়, তো এদিক দিয়ে কিন্তু কিছু জায়গায় হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি রবিবারের আবহাওয়া দেখি, তো রবিবারের আবহাওয়াটা কিরকম থাকছে?
তো রবিবার 1 তারিখ বাংলাদেশের আবহাওয়াটা কিরকম থাকবে? তো রবিবার 1 তারিখ সকাল থেকে কিন্তু বাংলাদেশের এদিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, সেই সাথে ময়মনসিংহ এসব বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে। চট্টগ্রাম বিভাগের যেসব জেলা রয়েছে এখান দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে কিন্তু ময়মনসিংহ বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই, রবিবার 1 তারিখ সকাল থেকে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগ, সেই সাথে সিলেট বিভাগের জেলাগুলো এবং এদিক দিয়ে রয়েছে রংপুর। তো রংপুরের উপর দিয়ে কিন্তু 1 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এদিক দিয়ে রাজশাহী বিভাগের কিন্তু জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সেই সাথে রয়েছে মেহেরপুর, তারপরে বরিশাল বিভাগ, বরিশাল, তো এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকার উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে। তো ঢাকার বিভাগের জেলাগুলো, সেই সাথে এদিক দিয়ে রয়েছে রাজবাড়ী, তো রাজবাড়ির এদিক দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে। তো একই সাথে আমরা যদি একটু 10টার দিকের আবহাওয়া দেখি, তো 10টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের কিন্তু এই যে ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে রবিবার 1 তারিখ। সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল। তো এইসব জেলার উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখ। তো সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে সিলেট বিভাগের জেলাগুলো। তো সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু রবিবার 1 তারিখ সকাল 10টার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সেই সাথে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, সেই সাথে বাদ বাকি যেসব বিভাগের জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু বৃষ্টিপাত হবে। বরিশাল, সেই সাথে খুলনা এবং চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হবে। সেই সাথে বঙ্গোপসাগরের আবহাওয়া কিন্তু একই সাথে উত্তাল থাকবে। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়া দেখি, তো দুপুর 12টার দিকে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া রবিবার 1 তারিখ। তো দুপুর 1টার দিকেও কিন্তু বাংলাদেশের আবহাওয়া দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, সেই সাথে চট্টগ্রাম এবং বরিশাল, খুলনা, তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী, রংপুর এদিক দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো সেই সাথে আমরা যদি একটু বিকাল 3টা 4টার দিকের আবহাওয়া দেখি, তো বিকাল থেকে কিন্তু বাংলাদেশের এই যে দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলো, খুলনা, তারপরে যশোর, কুষ্টিয়া, তো এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে ঢাকা বিভাগের ফরিদপুর, তারপরে রাজবাড়ী, সেই সাথে মাদারীপুর, তারপরে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু বৃষ্টিপাত হবে। সেই সাথে রয়েছে চট্টগ্রাম বিভাগের জেলা এবং এদিক দিয়ে কুমিল্লা, বরিশাল এবং রংপুর, ময়মনসিংহ এসব বিভাগের আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে বিকাল 4টার দিকে।
তো সেই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়া দেখি, তো রাতের দিকে কিন্তু সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বাংলাদেশের সন্ধ্যা থেকেই রংপুর, সেই সাথে এদিক দিয়ে রাজশাহী, তারপরে খুলনা এসব বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তো রাজশাহী বিভাগের জেলাগুলো হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর এবং রংপুর বিভাগের যেসব জেলার উপর দিয়ে বৃষ্টিপাত হবে, রংপুর বিভাগের জেলাগুলো হলো রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে খুলনা বিভাগের জেলাগুলো যশোর, তারপরে সাতক্ষীরা, খুলনা, সেই সাথে মেহেরপুর, কুষ্টিয়া, এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা বিভাগের আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকবে। একই সাথে বরিশাল, চট্টগ্রাম এদিক দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। বরিশালের আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে উপকূলবর্তী জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলাপাড়া, তারপরে কুয়াকাটা এদিক দিয়ে। তো সেই সাথে আমরা যদি একটু রাত 9টার দিকের আবহাওয়া দেখি, তো রাত 9টার দিকেও কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা সেম আবহাওয়া বিরাজ করবে। হলো আজকের মতন আবহাওয়ার নিউজ আপডেট। তো পরবর্তী নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।